আসসালামু আলাইকুম, আমি এমডি আমিনুল ইসলাম। আমি আসলে কুমিল্লা থেকে এসেছি ঢাকাতে। আমি বর্তমানে আমার ট্রিটমেন্ট পারপাসে কিডনি ইনস্টিটিউট আমাদের শ্যামলী, এখানে আমি অ্যাডমিশন হয়েছি গত প্রায় পনেরো বিশ দিন হবে। আমি যখন হসপিটালে ভর্তি হই, আসলে একটা পেশেন্ট হসপিটালে ভর্তি হলে তার সাথে একজন অ্যাটেন্ডেন্স লাগে। তো সেক্ষেত্রে আসলে আমার আমার কোনো নিয়ারেস্ট কেউ না থাকাতে আমি কেয়ার গিভারের সার্ভিসটা গ্রহণ করি এবং আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি, তারা সাথে সাথে আমাকে রেসপন্স করে এবং সাথে সাথে তারা আমাকে সার্ভিসটা দেয়। এবং বিগত প্রায় দশ বারো দিন ধরেই মিস্টার সাজেদ নামে একজন caregiver আমার সাথে আছেন। তার ব্যবহার, তার সার্ভিস এটা অসাধারণ। এটা আসলে আমি খুবই satisfy from core of my heart যে আমি তাদের আন্তরিকতা বা তাদের সার্ভিস, তাদের ওভারঅল সব কিছুতে আমি স্যাটিসফাই। আমি এটুকু আপনাদেরকে সাজেস্ট করব, মানে from point of my view আমি যতটুকু স্যাটিসফাই সেই দৃষ্টিকোণ থেকে বলতেছি, আপনারা চাইলে caregiver service Dhaka থেকে আপনারা সার্ভিসটি নির্দ্বিধায়, নিঃসন্দেহে, নিঃসংকোচে আপনারা নিতে পারেন। Caregiver service Dhaka তাদের মঙ্গল কামনা করি, তারা যেন তাদের ব্যবসা আরও আরও সুপ্রচারিত করতে পারে, হ্যাঁ, আরও সুন্দরভাবে তাদের আগামী পথগুলো যেন ভালোভাবে তারা এগিয়ে যায়, আমি এই কামনাই করতেছি। ধন্যবাদ।